গঙ্গা প্যাটেলস এর মধ্যে বেস্ট একটা কালেকশন কিন্তু আবারও চলে আসছে, সুপার একটা ডিজাইন। এই ডিজাইনটা যারা যারা এখনো পর্যন্ত নিছে সাথে সাথে কিন্তু সেল হয়ে গেছে, সাথে সাথে সেল হয়ে যাওয়ার পর আবার কিন্তু নতুন অর্ডার দিয়ে ফেলছে। বাট সব সময় কিন্তু আমরা এই ডিজাইনটা দিতে পারি না, কারণ এই ডিজাইনটা কিন্তু থাকে না অ্যাভেলেবেল। এইটা একেবারে বেস্ট একটা ডিজাইন, পিওর, একেবারে পিওর কটনের মধ্যে গঙ্গা প্যাটেল থ্রি পিসের মধ্যে, যেটা আমরা নিচ্ছি মাত্র 550 টাকা। আপনি 550 টাকায় এই প্রোডাক্টটা নেবেন, 800 থেকে 1000 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন, কারণ এটা হচ্ছে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে 80 ইঞ্চি বডি পাবেন, 48 ইঞ্চি লং পাবেন, চমৎকার একটা ডিজাইন পাবেন, 100% কালার প্রিন্ট গ্যারান্টি পাবেন, হাতার কাপড়টা নিচ থেকে আলাদা পাবেন। আরো কি কি আছে আমি একটু দেখাবো আপনাদের, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে এবং যদি ভালো লেগে থাকে কোয়ালিটি এবং ভালো লেগে থাকে প্রাইস, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে অর্ডার করে ফেলতে হবে দ্রুত দ্রুত। বিশেষ করে যেসব আপুরা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা নতুন ব্যবসা শুরু করছেন অলরেডি, তাদের জন্য হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলা, যেটা হচ্ছে আপনি একদম পিওর সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটা আপনি নেবেন। পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসটা নেওয়ার পরে আপনি যখন আপনার কাস্টমারকে দেখাবেন, সাথে সাথে কিন্তু সেল হয়ে যাবে, কারণ এইটা একেবারে কম প্রাইসের মধ্যে বেস্ট একটা কালেকশন। কম প্রাইস কিন্তু কোয়ালিটি বেস্ট, কোয়ালিটি কিন্তু বেস্ট হবে, একেবারে পিওর সুতি কাপড় হবে, 100% কালার প্রিন্ট গ্যারান্টি হবে। মাত্র 550 আমাদের কাছ থেকে নিয়ে আপনি কিন্তু 800 থেকে 1000 টাকা সেল করতে পারবেন নির্দ্বিধায়। আপনার কাস্টমার আপনাকে খুঁজে খুঁজে তারপরে হচ্ছে এই প্রোডাক্টটা নিবে, যদি একবার আপনি তাকে এই প্রোডাক্টটা দিতে পারেন। দেখেন বেস্ট একটা কোয়ালিটি, এবং এটা কিন্তু 5টা কালার আছে, 5 থেকে 4টা কালার সব ডিজাইনের মধ্যেই থাকে, 4টা কালারই বেশি থাকে, এটাই 5টা আছে। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এটার মধ্যে 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাতের বড় একটা ওড়না কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এটার মধ্যে বাকি কালারগুলো একটু দেখাই দিই। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু প্রত্যেকটার মধ্যেই পাবেন। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা ডিজাইনে 4 থেকে 5টা করে কালারও কিন্তু আপনি আমাদের কাছে পেতে থাকবেন, ঠিক আছে? তো আপনারা যখন অর্ডার করবেন আমাদের ইনবক্সে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যে কোনো জায়গায় আপনারা বলবেন যে ভাইয়া হচ্ছে ছবিগুলো আগে পাঠান, ছবিগুলো আমরা আপনাদের পাঠাই দেবো সবগুলা ডিজাইনের। আপনি সেই ছবিগুলো দেখে আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইন দিয়ে আপনি কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আপনি আমাদের প্রোডাক্টগুলো সারা বছর বিক্রি করতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো সারা বছর খুবই ভালো সেল হয়। প্রত্যেকটার মধ্যে 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাতের বিশাল বড় ওড়না কিন্তু পেয়ে যাবেন। এবং আমাদের প্রোডাক্ট যদি আপনি সেল করতে না পারেন তাহলে এক্সচেঞ্জ করেন, নতুন প্রোডাক্ট বা অন্য প্রোডাক্ট নেওয়ারও কিন্তু সুযোগ আছে। তো কোনো ধরনের কোনো রিস্ক নাই আমাদের প্রোডাক্ট বিক্রি করলে। যারা আমাদের প্রোডাক্ট বিক্রি করতেছে তারা কিন্তু প্রচুর পরিমাণ অর্ডার করতেছে, রিপিট কাস্টমার তারাও পাচ্ছে, আমরাও পাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন, এটাও কিন্তু মাত্র 550 টাকার একেবারে হোলসেল প্রাইসে এই গঙ্গা প্যাটেলস গুলো আপনি পাবেন একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই ধরনের কোয়ালিটি ফুল সালোয়ার গুলো আপনারা পাবেন, পাক্কা 2.5 গজের কোয়ালিটি ফুল সালোয়ার এবং 5 হাতের বিশাল বড় ওড়না কিন্তু প্রত্যেকটার মধ্যেই আপনি পেতে থাকবেন। অসম্ভব সুন্দর সুন্দর কোয়ালিটি, চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে গঙ্গা প্যাটেল থ্রি পিস, যেসব আপুরা একদম নতুন আছে আমি বলবো সেই সব আপুদের কথা যারা একেবারে নতুন নতুন মাত্র ব্যবসা শুরু করছেন, ভালো মন্দ প্রোডাক্ট চিনেন না, বোঝেন না, বা কোনটা নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করবেন বা করতে চান সেই ডিসিশনটাও এখন পর্যন্ত নিতে পারতেছেন না, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। এটা একেবারে কম বাজেটে বেস্ট কোয়ালিটি। এটা নিলে আপনাকে হচ্ছে চিন্তা করতে হবে না প্রোডাক্ট নিয়ে, জাস্ট আপনি আপনার কাস্টমারকে দেখাবেন, আপনার কাস্টমার আপনাকে খুঁজে খুঁজে প্রোডাক্ট নেবে। এত ভালো একটা কোয়ালিটি, প্রত্যেকটার মধ্যে 2.5 গজ সালোয়ার এবং 5 হাতের ওড়না। সমগ্র বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারি দিচ্ছি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনি যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। বেস্ট কোয়ালিটি, বেস্ট কালেকশন পাবেন আমাদের কাছে মাত্র 550 টাকায়, যেটা আপনি সর্বনিম্ন 800 থেকে 1000 টাকা সেল করতে পারবেন। আর এই ধরনের অসংখ্য ডিজাইন দেখে যদি অর্ডার করতে হয় ইনবক্সে যেয়ে বলবেন ভাইয়া ছবিগুলো পাঠাই দেন, আমরা ছবি পাঠাই দিব, ছবি দেখে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে, প্রাইস যদি কম মনে হয়, পেজটাকে ফলো করে সাথে রাখবেন নিত্য নতুন বেস্ট কালেকশনের জন্য, লোয়েস্ট প্রাইসের জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।